সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ উনিশে জানুয়ারি রোজ শুক্রবার, আমরা বর্তমানে অবস্থান করছি ফারুক ডেইরি ফার্মে। আর দর্শক, এই ফারুক ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা যে গ্রাম আছে, পশুরহাটটা রয়েছে, সেই পশুরহাটের পাশে। এখানে কিন্তু দর্শক আপনারা কিন্তু আমার সামনে ইতিমধ্যে সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে বাচ্চাগুলো, খামার উপযোগী বাচ্চা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা। তো দর্শক, এগুলো কিন্তু সব সেফ জোনের বাচ্চা, খামার উপযোগী বাচ্চা। এগুলো কিন্তু আপনারা নিয়ে গিয়ে ঠিক মতো যদি লালন পালন করেন তাহলে অল্প দিনের মধ্যে কিন্তু একটা ভালো পরিমাণে প্রফিট পেতে পারেন। তো দর্শক, এগুলোই আজকে আপনাদেরকে দরদাম জানাবো। দরদাম জানানোর আগে প্রকৃত যে মালিক রয়েছে ফারুক ডেইরি ফার্মের, আমাদের ফারুক ভাই, তো ফারুক ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তার মুখ থেকে শুনবো কেমন ধরনের বাচ্চাগুলো তিনি কালেকশন করেছেন এবং দাম, জাত, মান বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশ কিছুদিন আগে আপনার খামারে তো প্রতিবেদন দিয়েছি, সুন্দর সুন্দর কালেকশন থাকে
আলহামদুলিল্লাহ। আমি যখন যে আপনারা যখনই আসবেন দেখবেন যে ফারুক ভাইয়ের কাছে মানে চমক ধরানো কিছু বাচ্চা পাবেন। সেটা খুব বেশি না থাকলেও আমার কাছে আট দশটা এরকম।
থাকে কিন্তু সব হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি। এক কথায় দর্শককে তার দর্শক ভাইদের মনোমুগ্ধকর হইতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি সেভাবেই চেষ্টা করে থাকি।
মানে পছন্দ হইতেই হবে।
হ্যাঁ, পছন্দ হইতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাইয়ার তো যে কালেকশনগুলো থাকে সবই তো হলিস্টাইন ফ্রিজিয়ান গরু থাকে।
জি জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, তো এই সপ্তাহে তো মানে ঘরের মধ্যেও বাচ্চা দেখতে পাচ্ছি, আবার পাশাপাশি বাইরেও আপনার রাখা রয়েছে এবং তার পাশাপাশি যে আরেকটা শেড রয়েছে ওইটা তো বাচ্চা রয়েছে।
বাইরেও আছে। হ্যাঁ, আমার আর একটা সেট আছে, সেটাতেও রয়ে গেছে। জি,
তো এই শেডের মধ্যে কয়টা যে কয়টা রয়েছে এগুলো দেখাবো, এই সাতটাই দেখাবো।
এখানে সাত পিস গরু আছে ভাই। হ্যাঁ, এই সাতটায় দেখান।
আচ্ছা, তো এখানে তো মানে যে বাচ্চাগুলো রয়েছে সব সব তো সেফ জোনের বাচ্চা।
হ্যাঁ, সব সিজনের বাচ্চা ভাই।
আচ্ছা, শীতের মধ্যে এগুলোই আসলে কেনা উচিত, কারণ এর থেকে ছোট যেগুলো রয়েছে ওগুলো হয়তো অসুস্থ হয়ে যেতে পারে। তো এখন বর্তমানে যে সাইজগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর সুন্দর সাইজ দেখতে পাচ্ছি, দর্শক তো এগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
তো আজকে এই প্রোগ্রামটা ছাড়বো, আপনি তো আর হাটে বাজারে তুলবেন না, আপনার কাছে গরু থাকবে আর কি।
হ্যাঁ, আমার কাছে অল টাইম ফার্মে পাবেন গরু।
আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে আসলে সুবিধা, কারণ দর্শক যখনই পাবে তখনই আপনি দিতে পারবেন আর কি।
জি জি জি,
তো কোন সাইড থেকে দেখানো শুরু করবো? হ্যাঁ, এই সাইড থেকে শুরু করবো।
দেন আপনি এই সাইড থেকেই শুরু করেন। জি,
আচ্ছা, সিরিয়ালের শুরুতে ভাই আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো, এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আপনার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
জি জি জি
আচ্ছা দর্শক, পায়ের গিরাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম মোটা মোটা রয়েছে বারো মাস বয়স হিসাবে। আর এর ঠোঁটটাও তো গোলাপি দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ, আর শিংটা পর্যন্ত সাদা দেখতে পাচ্ছেন দর্শক।
জি, ঠোঁটটা গোলাপি দেখেন। হ্যাঁ, ঠোঁটটা গোলাপি। জি
তো এটা এই সাইড থেকে আমরা একটু দেখাই দিই। আর এটা তো বকনা বাচ্চা ভাইয়া।
জি, হ্যাঁ, বকনা বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসবে আপনার।
আচ্ছা, বারো মাস। আচ্ছা, মানে রেডি ধরা চলে আর কি।
রেডি বাচ্চা। হ্যাঁ রেডি, যে কোনো সময় হিটে চলে আসবে।
দর্শক, রেডি একটা বকনা বাচ্চা। এর ওলানের জায়গাটা একটু দেখাই দিই আমরা দর্শকদের।
দর্শক, ওলানের জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই চমৎকার ওলান আসতে তো এখনই এই বয়সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়ালের প্রথম বকনা বাচ্চা।
প্রথম বকনা বাচ্চা।
আচ্ছা, সাদার মধ্যে বেশ সুন্দর, এগুলোই আসলে বড় বড় গাভী তৈরি হয় আর কি।
জি হ্যাঁ, এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
কেমন কি দাম রাখছেন ভাই সিরিয়ালের? আচ্ছা, এটাতে আলোচনা সাপেক্ষে দরদাম করে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে আর কি।
নিতে পারবে। জি জি। আবার যদি কোনো ভাই মনে করে যে দুইটা একই বয়সের বাচ্চা, দুইটা একত্রেও নিতে পারে, যাতে হ্যাঁ একটা গরু নিয়ে যাবে, গাড়িতে দুইটা হলে পারে দেখা যাচ্ছে যে তার জন্য গাড়ি ভাড়াটা অনেকটা সাশ্রয় হয়ে গেল।
জি, জোড়া হিসাবেও নিতে পারবে। আবার বাসায় দেখা যাচ্ছে একটা গরু একটু কম খাইলো, আরেকটা গরু বেশি খাবে, হ্যাঁ তাদের মনটা ভালো থাকবে আর কি।
জি জি হ্যাঁ হ্যাঁ, দুইটা একত্রে থাকলে খানা খাদ্যও ভালো খায়। জি
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ পাকড়া একটা ফুটানো কালার।
জি,
মূলত জাতটা কি ভাইয়া?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, একই জাতের গরু, এবং এই দুইটা গরু কিন্তু একই চারিতে খানা খাদ্য খায়।
মানে একই জাতের গরু। আচ্ছা আচ্ছা, একই চারিতেই খানা খাদ্য খায়।
হ্যাঁ, এক এক চারিতে খানা খাদ্য খায়।
ভাইয়া আপনার কালেকশনও কি করে এক জায়গার থেকে দুইটা?
হ্যাঁ, একই জায়গা থেকে কালেকশন করে দুটো গরু।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে হয়তো দুইটা যদি একসঙ্গে থাকে তাহলে হয়তো ভালোভাবে বৃদ্ধি পাবে আর কি।
জি জি জি,
আচ্ছা, এইটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স আপনি বারো মাস প্লাস, এই দুটো একই সমমান সমমানের বয়স আর কি।
বারো মাস প্লাস হবে।
হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা, তার মানে এই দুইটার যখন তখন মানে হিটটা চলে আসতে পারে,
আবার এই যে আরেকটা দর্শক ভাইদের দেখায় যে অনেক সময় এই যে কম্বলওয়ালা গরু কিন্তু শাহিওয়ালের ক্রস থাকে, কিন্তু এই গরুগুলো দেখেন কোনো কম্বল নাই, একদম কলা চিকন, কোনো কম্বল নাই।
ক্রস থাকে, একদম গলা চিকন।
এই যে চামগুলো দেখেন, আমার প্রত্যেকটি গরুতে চাম পাতলা আছে এবং নাভিও কিন্তু নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং অনেক সাধনা গরু দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, নাভির কোনো অংশ নেই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু, এবং পায়ের গিরাগুলো মোটা রয়েছে যথেষ্ট পরিমাণ।
পাগুলো মোটা, এই যে তলাগুলো দেখাই দেন।
ওলানের জায়গাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ
হ্যাঁ, এই যে দেখেন।
চমৎকার ওলান এসেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই সিরিয়ালের দুই নাম্বারটা কেমন কি দাম রাখছেন?
এইটার দাম নিব হলো এক লক্ষ পনেরো হাজার টাকা। আমার কাছে দাম চাওয়া কম, কিন্তু আমার কথা হচ্ছে আমি ভালো জিনিস কালেকশন আনি।
জি,
হ্যাঁ, আমার কথা হচ্ছে ভালো জিনিস দর্শক ভাইদের দেবো, আমার সেলটা বেশি হইতে হবে, যাতে করে আমার কাছ থেকে নেওয়ার পর পরবর্তীতে সেই গরুগুলো আবার যাতে আমার কাছে আগ্রহ পোষণ করে যে ফারুক ভাইয়ের কাছে গেলেই কোয়ালিটি সম্পূর্ণ গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসে। হ্যাঁ, কিংবা তার এলাকার মধ্যে যদি কেউ সংগ্রহ করতে চায় তাকেও সে পরামর্শ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকেও হ্যাঁ, আমার কাছ থেকে আমার এলাকার লোকও অনেকে নাই, অনেকে আমাদের এলাকার লোক আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস থাকলে আসলে নেওয়াটাই স্বাভাবিক আর কি।
জি
আচ্ছা ভাই, আমরা সিরিয়ালের তিন নাম্বারটা দেখাবো।
জি দেখান।
সিরিয়ালের তিন নাম্বারে ভাই যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সৌন্দর্যটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি,
এইটার মূলত জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম পারফেক্ট।
খাওয়া দাওয়াতে একদম ব্যস্ত ভাইয়া। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এবং বেশ লম্বা চওড়া গরু আর কি।
জি, এটার বয়স আছে আপনার নয় মাস।
এইটার বয়সটা কেমন আসবে? নয় মাস প্লাস হবে কি?
হ্যাঁ, প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা। আর দর্শক ভাইয়ের গরুর এটারও কিন্তু গলাটা একদম সরু রয়েছে, গলার কম্বলের কম্বলের কোনো অংশই নাই।
হ্যাঁ, একবারে সরু এবং নাভি নেই, হ্যাঁ কম্বল নেই, নাভি নেই, ঠিক আছে।
আচ্ছা, নাভিটাও নাই।
এবং লেজটা দেখেন হাঁটুর উপরে কিন্তু।
আচ্ছা দর্শক আসলে একটা
এবং এই যে আরেকটা জিনিস দর্শক ভাইদের দেখান, বকনা কিনলে এই যে শেপটা দেখে কিনবেন।
জি আচ্ছা আচ্ছা, মানে এল প্যাটার্নের বাচ্চা।
এ জাতের বাচ্চাগুলো ডেলিভারির সময়, হ্যাঁ ডেলিভারির সময় খুব কষ্ট কম হয়, কষ্ট হয় না।
আচ্ছা, মানে মাজা উঁচু যেগুলোর আর চওড়া।
হ্যাঁ, মাজা উঁচু উঁচু চড়া।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
এবং এই যে দেখেন ঘাড়ের লেভেলটাও দেখেন, ঘাড়ের লেভেলটা কিন্তু একবারে পেছন থেকে সামনে, হ্যাঁ কানগুলো ছোট, এই যে ঠোঁটগুলো গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই গরুটার যে সৌন্দর্য আল্লাহ দিয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, অনেকে আবার এই জি জি জি
একটা গরুর মধ্যে যা থাকা দরকার, হ্যাঁ মান কোয়ালিটির মধ্যে একটা গরুর মধ্যে পার্সেন্টের গরুর মধ্যে যা থাকা দরকার সবগুলো এর মধ্যে আছে।
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারটার কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছি নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা। এটাতে তো কথা বলা যাবে।
জি, এই সীমিত। আবার যদি কোনো ভাই মনে করে যে এই এই সাইজের পাঁচটা বাচ্চা আছে, একজনে একসঙ্গে নিয়ে নেব, হ্যাঁ একই গাড়িতে, হ্যাঁ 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 খামার করবে, বা পাশাপাশি বারো জায়গায় না দেখে দালালের চক্করে না পড়ে একজনের কাছ থেকে নিয়ে গেলাম, বা দেখা যাচ্ছে একটা গাড়ি থেকে করে নিয়ে গেলাম, আপনি পাঁচবারে কিনবেন পাঁচবার গাড়ি ভাড়া, কিন্তু যদি একত্রে নেন এক গাড়ি ভাড়াতে আপনার একই ভাড়াতে চলে যাবে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটা সাশ্রয় করতে পারবেন।
জি, নিবে, নিয়ে একবারে মানে খামার করবে আর কি। জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে তার মানে খরচটাও কিন্তু কমে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খরচটা কমে যাবে।
আচ্ছা, তো ভাই এটাতেও মানে বরাবরের মতো দরদাম করার সুযোগ থাকবে সামান্য আকারে আর কি।
জি জি জি।
তো ভাই তারপরে সিরিয়ালের চার নম্বরে যেটা দেখতে পাচ্ছি,
চার নম্বরের যে বাচ্চাটা আছে দেখেন, আমার মনে হয় এই বাচ্চাটা মানে এত চমক থাকবে যে যে কোনো ভাই যদি এই বাচ্চাটা দেখে, হ্যাঁ সরজমিনে এসে দেখেন গরুটা কোনো রকম কম্বল নাই, চামগুলো কাগজের মতো পাতলা, হ্যাঁ, এবং এই যে পশমগুলো এখন গরমের সময় আসছে, পশমগুলো কেটে যাবে, ঠিক আছে।
জি জি জি, মানে সরজমিনে এসে, হ্যাঁ কম্বল অনেক লুজ। আচ্ছা আচ্ছা, এগুলো কি দুধের পশম ভাইয়া?
আর হ্যাঁ দুধের পশম, দুধের পশম।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এর মা দুধ দিত, আমার আমি যেখান থেকে কালেকশন করছি ওনারা বলছে যে চব্বিশ লিটার ওর মা দুধ দিত।
জি
তার একটা নমুনা স্বরূপ আমি জিনিস দেখাই, এই যে দেখেন,
আচ্ছা, এর মার, হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা এবং বাচ্চাটা।
দেখেন এখন এই থুকলাটা দেখেন, তাইলে বুঝতে পারবেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে কিন্তু এই গরুটার ভবিষ্যৎটাও কিন্তু উজ্জ্বল।
একবারে উজ্জ্বল।
আচ্ছা, যেহেতু এর মা চব্বিশ লিটার দুধ দেয়, তাহলে দর্শক এর কিন্তু ভবিষ্যৎটা উজ্জ্বল।
হ্যাঁ হ্যাঁ
এর বয়সটা কেমন আসবে?
উজ্জ্বল। এই এই চামগুলো দেখেন একবারে কাগজের মতো ভাই, একবারে কাগজের মতো।
এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে আট মাস প্লাস।
আট মাস প্লাস। তো সেই হিসাবে তো উলানটা মাশাআল্লাহ বেশ সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ, যার তুলনায় হয় না আর কি।
আচ্ছা, তো এই এইটার দামটা কেমন রাখবেন ভাই?
এটার দাম পড়বে একই দাম বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা একই দাম বাহাত্তর হাজার টাকা।
একদম পড়বে বাহাত্তর হাজার। এটার একদম ভাই। আচ্ছা, কারণ আপনি সবগুলোতে, আচ্ছা সবগুলোতে দরদাম করার সুযোগ রাখলে এটাতে রাখেননি।
এটাই হচ্ছে রাখছি চমক, না বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা একদম বাহাত্তর হাজার টাকা। আচ্ছা ভাইয়া, তো দর্শক আসলে এরপরেও দেখবে, কারণ তারা টাকা দিয়ে নিবে, বিচার বিবেচনা করে যদি পছন্দ হয় তাহলে নিবে,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি, দর্শক ভাইরা যদি আমার এখানে এসে সরজমিনে সশরীরে এসে দেখে নেয় সব থেকে বেটার, সব থেকে বেটার।
ভালো হয় আর কি।
কারণ সে আমার গরু কানা খুঁড়া ল্যাংড়া আছে কিনা, হ্যাঁ ঘরে থেকে দেখবে, পাশাপাশি বাইরে বাইর করে দেখবে।
জি তাদের ইচ্ছা মতো তারা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এবং তাতে কি হলো, সে কোনো দালালের চক্করে পড়লো না, ঠিক আছে?
পড়বে না আর কি, সরাসরি খামার থেকে গরু নিতে পারবে।
সরাসরি এসে দেখে নেয়, এটা হচ্ছে সব থেকে লেটেস্ট।
আচ্ছা, কেনার পরে যে চালানের একটা বিষয় আছে, ওটা কি আপনারা নিজেরা দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার নিজ ফার্মের চালান আছে,
আচ্ছা আচ্ছা, সেই চালানের মাধ্যমে।
সেই চালানে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে গরু।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আসলে দালালের চক্করে না পড়ে সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়াটাই উত্তম আর কি।
হ্যাঁ উত্তম।
আচ্ছা, তো ভাইয়া তারপরে যেটা রয়েছে সিরিয়ালের পাঁচ নাম্বারটা, মাশাআল্লাহ এটাও আসলে সবগুলোই খাওয়া দাওয়াতে ব্যস্ত ছিল, হয়তো আমাকে দেখে আর এদিকে আসছে আর কি।
জি দেখান,
তো এইটার মূলত জাতটা কি ভাইয়া?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এর আবার দেখেন ভাই প্রিন্টের রাজা। হ্যাঁ এ পাশে ও পাশে দুই পাশটা দেখবেন যে প্রিন্ট কি সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, আর মাথাটাতেও তো খুব সুন্দর একটা ডিজাইন আসছে।
হ্যাঁ মাথাটাও সুন্দর, হ্যাঁ কানগুলো ছোট দেখেন, এবং বলিষ্ঠ একটা বাচ্চা, প্রিন্টটা কি সুন্দর।
হ্যাঁ দর্শক, বলিষ্ঠ একটা বাচ্চা মাশাআল্লাহ।
সারা শরীরের স্ট্রাকচারটা মিলাই দেখেন যে প্রিন্টটা হেভি।
আর দর্শক প্রতিটা গরু কিন্তু মাটি থেকে যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
জি
ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি
আচ্ছা ভাইয়া, এটা কি মুন্ডি? মুন্ডির মধ্যে একটু ঝুটি রয়েছে।
এক মুন্ডির মতো ঝুটি আছে, ভবিষ্যৎ সিং হবে কিনা আমি সঠিক বলতে পারতেছি না, হইতে পারে সিং, ঠিক আছে, এখন পর্যন্ত সিং নেই।
আচ্ছা আচ্ছা, হইতে পারে আর কি, হলে হয়তো কলি সিং হইতে পারে।
হ্যাঁ হইতে হইলে কলি সিং হইতে পারে।
আচ্ছা, তো ভাইয়া এটার ওলানটা আসলে দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আট মাস বয়স মাশাআল্লাহ।
জি দেখেন মাশাআল্লাহ, বল উলান
ভাইয়া এইটারও তো মানে ওলান এই দুইটাতে একই রকম
একই একই একই, দেখেন দেখেন না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বার চারদিকে রয়েছে। তো এটার দামটা কেমন কি রাখছেন?
এটার দামটা হচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা।
এটার দামটা রাখছেন পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এটাতেও ওই বরাবরের মতো সামান্য কিছু দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ সামান্য কিছু দরদাম করা যাবে।
যাই হোক, মানে আপনার সঙ্গে মানে আগে কথা বলতে হবে যে ভাই আপনার গরুটা আপনি এত দাম চাইলেন, আমার তো এত মানে খাটছে, আমি এত দাম দিব আপনাকে, এ কথাটা বলা লাগবে আর কি।
জি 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 আমি চেষ্টা করব যাতে আমার কাছ থেকে কোনো কাস্টমার ফেরত না যায়।
আচ্ছা,
আমার যদি মানে সীমিত লাভ হয় ইনশাল্লাহ আমি তাকে দেওয়ার জন্য যথাযথ চেষ্টা করব, যাতে পরবর্তী আকর্ষণে ফারুক ভাইয়ের কাছে থেকে নিতে পারি সে, বা আমিও চাইবো যে আমার কাস্টমারটা যথাযথ ধরে রাখার জন্য।
ফেরত না যায়। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের ছয় নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটারও তো গলাটা অনেক সরু দেখতে পাচ্ছি।
জি জি জি
এটার তো জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে আপনার নয় মাস প্লাস, দশ মাসের মতো আছে।
নয় মাস প্লাস আসবে, দশ মাসের মধ্যে।
হ্যাঁ নয় থেকে দশ।
এটা একটু বড় সাইজের এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ এটা একটু বড় সাইজের। জি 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 দেখেন মাথাটা কিন্তু আবার ছোট, কান ছোট, হ্যাঁ এই যে থুতনিটা মোটামুটি গোলাপি, হ্যাঁ এর কিন্তু কোনো গলায় কম্বল নেই, নাভিও নেই, এবং অনেক শান্ত স্বভাবের গরু, ঠিক আছে, অনেক শান্ত স্বভাবের গরু।
হ্যাঁ, গোলাপি রয়েছে। হ্যাঁ, নাভিরও কোনো অংশ। আচ্ছা ভাইয়া যে গরুগুলো কালেকশন করেছেন আসলে কারোর থেকে কেউ কম না, এত সুন্দর সুন্দর গরু, একই রকমের গরু কালেকশন।
ভাই আসলে আমরা যখন এই গরুগুলো কালেকশন করতে যাই, আমরা তো ভালো জাত চাইলেই তো সহজে একখানে মিলাইতে পারি না। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা বিভিন্ন জায়গার ফোন নাম্বার রেখে তাদের কাছে আমাদের নাম্বারগুলো দিয়ে থাকে, তারা ভালো গরু সন্ধান পেলে আমাদের আবার সন্ধান দেয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তার মানে বিভিন্ন গ্রাম থেকেও কি সংগ্রহ করেন?
সেক্ষেত্রে আমরা যে হ্যাঁ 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 অবশ্যই গ্রামে ফার্মে যেখানে পাবো।
আচ্ছা,
আমার কথা হচ্ছে যে আমি ভালো জিনিস চাই, দাম দুই টাকা বেশি দিয়ে কিনবো, কাস্টমার আমার থেকে দুই টাকা বেশি দিয়ে দিব, সেটা বড় বিষয় না, কিন্তু ভালো জাত পাওয়াটা হলো সবথেকে টাফ ব্যাপার, ঠিক আছে?
জি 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 আচ্ছা আচ্ছা। তো ভাই এইটার উলানটা আমরা একটু দেখাই দিব দর্শকদের।
হ্যাঁ জি, দর্শক ভাইদের দেখান, আলহামদুলিল্লাহ এটারও হ্যাঁ
দর্শক এইটার উলানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখছেন একটু চঞ্চল স্বভাবের গরু, হ্যাঁ হ্যাঁ বলিষ্ঠ তো বাচ্চা, হ্যাঁ হ্যাঁ চঞ্চল যখনই থাকবে তখন দেখবেন যে এই গরুগুলো সুস্থ সবল, রোগ বালাই কিন্তু কম, রোগ বালাই নাই, রোগ বালাই থাকা গরু হ্যাঁ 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 রাখতে হবে।
হ্যাঁ, চঞ্চল, আসলে চঞ্চল থাকাই ভালো, কারণ সুস্থ সবল একটা ভাব আসবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আসলে দর্শকদের সবসময় ভাবা লাগবে। আচ্ছা ভাইয়া, এটার ছয় নাম্বারটার কেমন দাম রাখছেন?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা রাখছে।
জি জি জি
দর্শক এখানেও কিন্তু আপনারা যাই বলেন ভাইয়ের সঙ্গে আগে কথা বলে তারপরে কথা বলে আপনারা নিতে পারবেন আর কি।
জি জি জি
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের সাত নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটারও তো ঠোঁটটা একদম টকটকে গোলাপি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ টকটকে গোলাপি।
এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আছে মোটামুটি সাত মাস প্লাস, আট মাসের মতো।
সাত মাস প্লাস, মানে সবচেয়ে ছোট বাচ্চা।
হ্যাঁ জি জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটারও যে প্রিন্টটা রয়েছে, মানে মাথা থেকে এই অর্ধেক পর্যন্ত মাশাআল্লাহ দেখার মতো একটা প্রিন্ট।
জি
তো সাত মাস বয়স, এটা তো ভাইয়া হলস্টেইন ফ্রিজিয়ান, যারা চিনবে তাদের চিনে আর কি, তাদের চিনানো লাগবে না।
জি হলস্টাইন ফ্রিজিয়ান, চিনানো লাগবে না।
আচ্ছা দর্শক পা গুলো দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা রয়েছে বয়সটা হিসাবে।
পাগুলো তো দেখলেন ভাই, পিছনে যখন নিপুলগুলো দেখবেন আপনি, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত বড় বড়, এখনই এরকম বড় বড় নিপুল।
জি আচ্ছা, তো ওলানটা আমরা একটু তাহলে দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ জি দেখান দর্শক ভাইদের দেখান উলানগুলো দেখলে, হ্যাঁ দেখেন নিপুলের সাইজটা দেখেন, এখন এই বয়সে নিপুলগুলো কি।
দর্শক এই যে ক্লিয়ার ভাবে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা বার চারদিকে রয়েছে এবং উলানের জায়গাটা বেশ সুন্দর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এবং উলানের ইয়েগুলো নিপুলগুলো কিন্তু ছড়ানো ছিটানো আছে, চারটা জায়গা অনেক ফাঁকা জায়গা, যা দোয়ান করতে গেলে কখনোই এটাতে হাতের সঙ্গে আর একটা স্পর্শ হবে না, অনেক ফাঁকা জায়গা আছে।
আচ্ছা জি, চারটা চারদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার বকনা বাচ্চা।
জি জি জি
এইটার দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম রাখছি হলো আশি হাজার টাকা।
এটার দামটা রাখছেন আশি হাজার টাকা।
জি জি জি
আচ্ছা তো ভাইয়া এটাতে তো সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ সামান্য কিছু কথা বলা যাবে। বা এই যে ছোট আমার এখানে মোট সাত পিস গরু আছে, তার যদি এই পাঁচ পিস গরু নেয়, হ্যাঁ পাঁচ পিস যদি একত্রে কেউ গরু নেয়, এই পাঁচ পিস যদি গরু নেয় তাহলে একাত্তর হাজার টাকা গড় দাম আসবে পার পিস, একাত্তর হাজার, এই পাঁচ পিসে একাত্তর হাজার টাকা করে গড় দাম, লট লট।
ছোট যে হ্যাঁ, তার মধ্যে পাঁচটা একই রকম। হ্যাঁ, একাত্তর হাজার মানে লট, পাঁচটা লট। আচ্ছা, আর এই এই দুইটা যদি জোড়া নিতে চাই ভাই
আর যদি আলাদা আলাদা নেয়, এই দুইটা যদি জোড়ায় নিতে চাই তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা নেব।
দুই লক্ষ পঁচিশ হাজার, তাহলে সেক্ষেত্রে তো মানে জোড়াটা নেওয়া লাভ আর কি।
হ্যাঁ দুই লক্ষ পঁচিশ হাজার, হ্যাঁ জোড়া নেওয়া অবশ্যই তার জন্য লাভ হবে।
আচ্ছা তো দর্শক ভাই,
আমি আগেই বলছি ভাই যে আমার মানে সেল বেশি হইতে হবে, লাভ কম হোক অসুবিধা নেই।
জি
দর্শক ভাইরা যাতে ফারুক ভাইয়ের কাছ থেকে সার্বক্ষণিক মানে নিয়মিতভাবে নিতে পারে, আমি সে ধরনের সুবিধা রাখি দর্শক ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া দর্শকরা আপনার থেকে যেভাবে গরুটা সংগ্রহ করবে, আপনার মোবাইল নাম্বারটা তো লাগবে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি জি, আমার mobile number zero one seven eight two nine four three five one five, এটা আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, আপনি যেটাতেই নক করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি আচ্ছা, তো এই নাম্বারে তো খোলা থাকবে সবসময়।
All time, all time, all time data খোলা থাকে আমার।
আচ্ছা ভাইয়া, তো up আচ্ছা আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।